বন্ধুরা দেখো, ওই যে বাংলাদেশ, সেই বাংলাদেশের ইলিশ, এই সেই বরিশালের ইলিশ, তাই তো?
বরিশাল ইলিশ, হ্যাঁ, এটা দেড় কিলো ওজন।
এটা কত কিলো ওজন? দেড় কিলো ওজনে বাংলাদেশ বরিশালের ইলিশ কাটাচ্ছে। দেখো বন্ধুরা, আহা এ কি কালার, রাজা মাছ বলছে।
দেখে নেন মাছ, রাজা মাছ, রাজা
দেখো সুন্দর মাছ, বাংলাদেশ বরিশালের মাছ।
বরিশাল ইলিশ।
এই যে জেঠু কাটছে, এমনি জেঠু হচ্ছে ইলিশ মাছ কাটার স্পেশালিস্ট আর ইলিশ বেচারও স্পেশালিস্ট।
মানে খোঁচাটা দেন।
তো দেখো এই যে মাছটা দাগা পেটে ভাগ করে পিস করবে, পুরো নারকেল পিস হবে এক একটা, নারকেল মাখন সব একসাথে হবে পিস। দেখো এই যে জ্যাঠামশাই কাটছে সুন্দর করে। আর এরকম ভালো ভালো ইলিশ এই জ্যাঠার দোকানে পাওয়া যায় আমাদের বনগাঁ নিউ মার্কেটে। বনগাঁতে বারো মাস খালি ইলিশ পাওয়া যায় এই দোকানে, যখন আসবেন তখনই পাবেন সব বড় বড় ইলিশ, বাংলাদেশের ইলিশ। দেখো এটা হচ্ছে স্টোরের মাছ, এখন কাঁচা মাছ হবে না, এখন স্টোরের মাছ ভালো লাগে খেতে, এই জন্য স্টোরের মাছ এখন বিক্রি করছে।
আহা হা হা, আহা হা হা, কি ইলিশ এ?
আহা হা এ কি, আহা হা এ কি ইলিশ, এ মাখন, মাখন ইলিশ, জ্যাঠামশাই বলছে মাখন ইলিশ।
মাখো মাখো
দেখো পুরো কাঁচা সন্দেশ, নারকেল পিস হচ্ছে।
মাখো ইলিশ, মাখো।
দেখো এটা একটা নারকেলের মতন মনে হচ্ছে মাছ, এতটাই পরিষ্কার এতটাই সুন্দর মাছ। দেখো পেটে ডিম আছে আবার, দেখো দারুণ সুন্দর, দারুণ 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 ইলিশ কাটছে জ্যাঠা। বারো মাস কাল ইলিশ খেতে হলে চলে আসতে হবে এই দোকানে, বনগাঁ নিউ মার্কেট। এই যে জ্যাঠা, সবাই চেনে হয়তো জ্যাঠাকে, দেখে নাও। আহা এ কি পিস, আর একটা রসগোল্লা পিস, রসগোল্লা বরফি পিস। দেখো দারুণ সুন্দর করে মাছটা কাটা হচ্ছে। আহা এ কি, এ পুরো কাঁচা রাঁধতে হবে, ভেজে রান্না করলে হবে না, এই কাঁচা পুরো সর্ষে ইলিশ করতে হবে, সর্ষে পোস্ত দিয়ে পুরো মাখো মাখো ঝোল হবে। বাংলাদেশ বরিশাল, বরিশালের মাছ। দেখো এই যে লেজার সাইডটা কাটা হচ্ছে, দেখো দেখো যে লেজাটা কাটছে যেহেতু, হুম দারুণ দারুণ। দেখো না এবার এই যে মাথাটা কাটা হবে, মাথাটার কালারটা এত সুন্দর, ভিতরে পুরো মনে হচ্ছে সাদা সন্দেশ, মাছ দেখে দূরত্ব মনে হচ্ছে সন্দেশ, পিস পিস করে রাখা হয়েছে। দেখো হচ্ছে মাথা কাটছে দেখো।
আহা হা হা, মাখো মাখো।
আহা এ কি পুরো মাখো, এখনো জ্যান্ত মনে হচ্ছে, এতদিন ফ্রিজে রয়েছে মনে হচ্ছে না যে স্টোরের মাছ, মাথাটা দেখে পুরো জ্যান্ত মনে হচ্ছে। দেখো এই যে মাছের এই যে কানকোড়া পরিষ্কার করে এই যে মাথাটা দিয়ে দিল, এই যে আহা এত সুন্দর লাগছে মাছটা দেখতে, দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখো এই যে মাছ কেটে রাখা এখানে, এই যে জ্যাঠা মশাই তো জায়গায় একটা এরকম ইলিশ কেটে গেলে
বরিশাল ইলিশ দেড় কিলো ওজন, দেড় কিলো ওজনে বরিশাল ইলিশ কাটা হচ্ছে,
বরিশালের ইলিশ, দেড় কিলো ওজনের বরিশালের ইলিশ কাটা হলো। এই দেখো দেখে নাও, দারুণ মাছ, দারুণ দারুণ, Heavy heavy.
দেড় কিলো ওজন বরিশাল ইলিশ।